এই সাইনাজ, এ তুই কি খাচ্ছিস রে?
কি? ঘুগনি মুড়ি।
কি খাচ্ছিস?
ঘুগনি মুড়ি।
এই আমাকে একটু দে তো।
না, আমি দেবো না, নিজে বানিয়ে খাও।
তুই দিবি না? কি করা যায় বন্ধুরা, দিবে না বলছে, আইডিয়া। এই সাইনাজ, গাছে দেখ কি বড় হনুমান। দেখতে থাক দেখতে থাক, আমি খাই।
কোথায় কোথায়?
খুব টেস্টি, দেখতে থাক। ও খাই খাই।
হ্যাঁ, আমার ঘুগনি মুড়ি কোথায় গেল?
এই সাইনাজ, হনুমান মনে হয় নিয়ে চলে গেছে। খাই।
হ্যাঁ, হনুমান দেখতে পাচ্ছি না, হনুমান কি করে নিয়ে যাবে? এই তো তুমি ঘুগনি মুড়ি খাচ্ছ আমারটা। আমাকে দাও।
হ্যাঁ, তুই নিয়ে নিলি।
হ্যাঁ,
বাবা, নিজেই ঠকে গেল। এই সাইনাজ, কি করছিস?
কি হয়? খেলা করছি।
এই তোর জন্য সকাল সকাল কি এনেছি দেখ, ঘুগনি মুড়ি আর ডিম ভাজা।
ও, এটা কি? ওয়াও, ঘুগনি মুড়ি আর
খেয়ে বল কেমন হয়েছে। তাহলে খুশি?
ভেরি আমি টেস্টি, খুব খুশি। ইয়ে ইয়ে।
এই সাইনাজ, পাখি আকসারা, এই তোদের জন্য আচার এনেছি, তোরা আচার খা।
কি হয়েছে? কি আমরা আচার খাবো?
আরে এই আচার কি? আরে উঠ উঠ।
তাহলে কি আচার?
আরে আচার আচার, ওই তো তোর।
ও,
তাহলে তোরা খুশি আছিস? বোকাগুলো কি আচার খাচ্ছে।
মা মা, ও মা, ও মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ড্রেনে মাছ এসেছে।
কি হলো রে? কি? কোথায় ডেনে মাছ?
এই তো
হ্যাঁ তো সত্যি সত্যি তো, ধর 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 ধর। ডেনে আবার মাছ কোথা দিয়ে এলো দেখি।
উল্লু বানায়া বড়া মজা আয়েগা।
কেন রে, কি হলো?
ওই দেখো, ওই যে আন্টি মাছ কাটছে, সেইগুলো এনে ছেড়ে দিয়েছে।
কি? হ্যাঁ তো তোর আন্টি মাছ কাটছে, সেই মাছ নিয়ে এসে ছেড়ে দিয়েছি। তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া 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 দাঁড়া।
ওয়াও, কলা গাছে কত বড় কলা হয়েছে, কলার কাঁদি। যাই আমি পারি। ও পেকেছে নাকি একটা লাফিয়ে দেখি। ও,
কে কলা গাছের গোড়ায়? যাই দেখি কে। এটা তো সেই সাইনাজ। এই সাইনাজ, তুই কলা গাছের কাছে কি করছিস?
কলা পেকেছে নাকি আমি দেখছি।
কি কলা পাকতেছে নাকি তুই দেখছিস?
হ্যাঁ,
দাঁড়া, তুই আমাদের গাছে কলা পেকেছে নাকি তুই দেখতে এসেছিস? দাঁড়া, তোকে মজা রাখছিস, দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো চোর। এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ, ভুজিয়া, কতগুলো প্যাকেট।
কি হয়েছে? ওয়াও, ভুজিয়া।
হ্যাঁ, তুই নিতে চাস?
ওয়াও, হ্যাঁ তো আমি নিতে চাই।
আরও আছে।
কই দাও দাও।
এই সাইনাজ, এই দেখ, এটা এক ধরনের ভুজিয়া।
কি? এ অনেক তো আছে মা।
হ্যাঁ দেখছিস? তাহলে খুশি?
ইয়ে, আমি খুব খুশি, আমার ভালো মাছ।
মাথায় কি রে?
Welcome.
মা, আমি এই গাড়িটা খাবো।
এই সাইনাজ, গাড়ি কেউ খায় নাকি? না, গাড়ি খেতে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, এই গাড়িটা খাবো।
এই গাড়ি কেউ খায় নাকি? যা এখান থেকে।
বাবা, এই কুরকুরিটা খাবো।
কুরকুরে?
হ্যাঁ।
হ্যাঁ, কুরকুরে খেতে হয়।
বাড়ি আমি টেস্টি।
হ্যাঁ, কুরকুরে খেতে হয়।